Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তোমাদের বলেছিলাম না নেক্সট ডে থেকে আমি জোশের সাথে একদম তোমাদের সাথে ভিডিও প্রেজেন্ট করব। তো চলো এখন ঘড়িতে কটা বাজে দেখবে, রাতে কিন্তু আমি ঘুমাইনি।
ঘড়িতে বাজে 4:45, সবাই এখন ঘুমাচ্ছে আর আমার রান্নাঘরে চলো আমি কি করছি দেখাই। বসিয়ে দিয়েছি এদিকে মসুরির ডাল সিদ্ধ। ছেলের ডিমান্ড, মা আমি ডাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে চাই, বেশ কিছুদিন ধরেই বলছিল, তাই আজকে ছেলের জন্য এটা করলাম। তার কারণ এদিকে দেখো আমি সবজি কেটেছি কিসের জন্য জানো? ট্যান ট্যান, এই দেখো। জানি জানি সবাই পছন্দ করো না, তবে আমরা ভীষণ ভালো খাই। তবে আমার ছেলে এটা আবার পছন্দ করে। আশা করি যারা খাও তারা তো বুঝতেই পেরেছো এটা কি হতে চলেছে। এই রান্নাটা পুরোপুরি আমি আর তোমাদের দাদা ভাই খাবো, লোটে শুটকির ঝাল। দেখো এদিকে বেগুনটা ভেজে রেখেছি, তার সাথে আলুগুলো ভেজে রেখেছি, আর সঙ্গে শুটকি মাছটাকে ভালো করে গরম জলে ধুয়ে তারপরে ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। আজকে যে লোটে শুটকির রেসিপিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম এইভাবে করছি। অন্য পদ্ধতিতে আমি রান্নাটা করতাম, বাট আজকে একটু ইউটিউব দেখে একটু অন্যরকমভাবে করতে ইচ্ছা করলো। কড়াইতে ভয়তে ভয়তে অল্পই তেল দিলাম, তার সাথে এখানে 3টে পেঁয়াজ দিয়ে দিলাম কুচনো, তার সাথে রসুন কুচনোও দিয়ে দিলাম, কারণ বাটাবুটির ঝামেলা আর রাখলাম না। লঙ্কা চেরা আর আদা বাটা দিয়ে রান্নাটা করেছি।
ট্রেন ডাকছে, ট্রেন পু ঝি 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 ঝি। বেগুন ভাজাটা হলেই হয়ে যাবে রান্না আমার কমপ্লিট। ওই যে ছো দাঁড়াও কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে আর কি কি রান্না করা কমপ্লিট হয়েছে। ঠিক আছে, আজকে বেগুন ভাজাটা একটু অন্য স্টাইলে করছি, মোবাইল দেখে, নিজের স্টাইলে নয়। সচরাচর যেরকম হয় সেরকম করছি না, একটু আলাদা।
কি করছো?
এই যে রান্না, তোমার কষ্টটা দূর করলাম।
আমার কষ্টটা দূর করলে রাত জেগে? হ্যাঁ,
ঘুমটা আসছে, দাঁড়া, এই যে এখানে
দাও বাকি দাও।
সকালে ঘুম থেকে উঠে মানুষ দাঁত মাজে, মুখ ধুয়ে বাথরুমে যায়, আর তোমার দাদাভাই এসে আগে ওটস বসায়।
এটা কি কি আছে তো?
এটা ধোবো, এটা কিছুই না, জল ফেলে আছে। কি করেছি বলো তো আজকে?
হুম,
শুটকি মাছ, বেগুন আলু দিয়ে শুটকি মাছ করেছে আমাদের জন্য।
হুম,
আর ছেলে কদিন ধরে একটু ডাল খাবো বলছে, বেগুন ভাজা দিয়ে, তার উপর একটু ডাল করলাম আজকে।
গুড মর্নিং বলো।
হাই হ্যালো মর্নিং, ঘুম ভাঙেনি এখনো।
চলো সবাই ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি রান্নাটা সেরে ফেললাম, নাহলে গন্ধ পেলে সবাই এরকম করবে ওরকম করবে এরকম করবে। ঘড়িতে বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি, শুধু ভাতটা বাকি রয়েছে, বাকি হয়ে গেছে। দেখো ডাল করেছি ছেলের আবদারে, মূলো ধনেপাতা আর টমেটো দিয়ে। ছেলে যদিও মূলো খাবে না, যদি তোমার দাদা ভাই এক দুটো খাওয়াতে পারে তো। আর দাঁড়াও এটা সরিয়ে নিই একটু। এই যে ডালের সাথে বেগুন ভাজা। বেগুন ভাজাটাতে কি দিয়ে করেছি জানো? বেগুন ভাজাতে একটুখানি ময়দা দিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে করেছি। মোবাইল দেখে বললাম না একটু অন্যরকম করেছি। এই হচ্ছে বেগুন ভাজা। আর ট্যান ট্যান এটা হচ্ছে আমাদের শুটকি মাছ। দেখেছ? কে কে পছন্দ করো চলে এসো আমার বাড়িতে। অনেকটাই করেছি, তোমাদের দাদা ভাই আর আমি খাবো, ছেলে যদিও এটা খায় না। আর হচ্ছে এখানে কি আছে জানো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে তোমার দাদা ভাইয়ের ওটস, যেটা তোমাদের দাদা ভাই খায়।
এদিকে দেখো আমি কিন্তু ডগিদের ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটার কাজ আপাতত শেষ হয়ে গেছে, এটা বাইরে বের করে দেবো।
তার সাথে
সাথে বাসনও অনেক বেরিয়েছে, সব বাইরে বের করে দেবো। দিদি কালকে যখন আসবে, কালকে না সরি আজকে বেলা করে যখন আসবে তখন মেজে দেবে। আর হাঁড়িটাকে আমাকে এখন মাজতে হবে, যেহেতু এই হাঁড়িটাতে আমাদের ভাত বসাবো।
চললো তোমাদের দাদা ভাই। বাবা ঠান্ডার মধ্যে কি করে পারো গো, কনকন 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 করছে,
পারতে তো হবেই।
কি হাওয়া দিচ্ছে বাবারি।
এই গাড়ির তলায় যা, ঠান্ডার মধ্যে এখানে পুঁ পুঁ করছে,
ইস দেখো সত্যি কথা, এর কষ্ট এদের সত্যি।
যা ভেতরে গিয়ে বস। এদের বোধ বুদ্ধি নাই না।
হ্যাঁ
তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এদিকে আমারও কিন্তু ডিম সিদ্ধ কমপ্লিট, যেটা তোমাদের দাদাভাই জিম থেকে এসে বাস স্ট্যান্ডে যাবে, তারপর এসে যে ভাত খাবে তখন ওই ডিম সিদ্ধটা ভাতের সাথে খায়। তো ওইটাও রেডি করে রাখলাম। সাথে আমার কিটি সোনার মেটে সিদ্ধটা করে রাখলাম, এটা যদিও রাতেবেলা খাবে, এখন নয়। এদিকে ডগিদের ভাতও কমপ্লিট হয়ে গেছে, আমাদের ভাতও কিন্তু বসিয়ে ফেললাম। ইচ্ছা আছে আজকে গাড়ির গার্ডটা লাগাতে যাব, জানি না সময় করে উঠতে পারবে কিনা তোমাদের দাদা ভাই। মেন ব্যাপার হচ্ছে গার্ডটা লাগাতে গেলে আমাকে ট্রাঙ্ক রোড যেতে হবে, আর ট্রাঙ্ক রোডটা আমার বাপের বাড়ির থেকে অনেকটাই কাছে, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে।
চলো তোমাদের দাদা ভাইয়ের 4টে ডিম রেডি, কিটির মেটে সিদ্ধ রেডি, ওগুলো সব ভরে নিলাম।
সব ঘরের ময়লা যা ছিল সব দিয়ে দিলাম দাদাকে। আর এদিকে ওয়াশিং মেশিনে রাতেরবেলা কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন একদম মেলে তারপরে ঘুমাবো ভাতটা উবুর দিয়ে। তা 36 বাজে বন্ধুরা, বাইরে এত হাওয়া দিচ্ছে কনকনে। দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার আমি একটু ঘুমাতে যাব। এদের বন্ধুত্বটা শুধু দেখো, এই দুদিন হলো বাইরে একটু বেরাচ্ছে, যেহেতু খাবার দেওয়া হচ্ছে এই হচ্ছে, তারপর ওর মায়ের দুধও পাচ্ছে না, তো এখন একটু বেরাচ্ছে। তো আমার ছেলে আমাদের কিটি সোনাকেও ডাকছে পা দিয়ে এরকম ভাবে বেরাতে বলছে ওকে, দেখেছো? ওদের মধ্যেও আন্তরিকতা থাকে। আর আমার কিটি সোনা ভীষণ ভালোবাসে বাচ্চাদেরকে, এত ভালোবাসে। দেখো ওকে ঢোকানোর জন্য কি করছে দেখো। এই ঝিনুক, ঝিনুক,
যা বাবা, খাওনি তাড়াতাড়ি করো।
এই ঝিনুক,
কিটি কিটি বাবা, ঝিনুক বাবা,
ঝিনুক পোস্ট মেনে গেছে তোমার, দেখেছো? এই কিটি, তুই কি করছিস?
ঝিনুক, ঝিনুক বাবা, ঝিনুক বাবা।
বাবা একা যাচ্ছে, ভয়
আস্তে আস্তে বাড়াও, আস্তে আস্তে, কিচ্ছু নাই, সব জানো তুমি। সাইকেল যে চালাতে পারে সে বাইকও চালাতে পারবে, স্কুটি তো বাচ্চারা চালায়।
ভয় লাগছে।
চলো চলো চলো, আস্তে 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 চলো।
তুমি নেই পাশের জন্য।
এতক্ষণ ধরে কি ট্রেনিং দিলাম তোমাকে? আস্তে আস্তে, ব্যাস, আস্তে আস্তে, পিক আপ আস্তে, ব্যাস। এবার ব্রেক চিপে দাঁড়িয়ে যাও, ব্রেক চিপে দাঁড়িয়ে যাও, আরে দাঁড়িয়ে যাও, ব্যাস এবার দাঁড়িয়ে যাও। ওই স্ট্যান্ড করো গাড়ি, গাড়ি আছে স্ট্যান্ড করতে জানে না। এবার ধরো আমি তোমাকে দেখাচ্ছি
ঘোরানোটা কি করে ঘোরাও?
ঘোরাবে কি করে, তাই তো?
হুম
এই দেখো, স্ট্যান্ড তুললাম,
হুম,
স্টার্ট করলাম,
কি বুদ্ধি তোমার, আমি তো পারবোই না।
এই আবার ব্যাকে গেলাম। এই স্পিডটা কিন্তু আমি বাড়াচ্ছি না, তাই তো?
হ্যাঁ
এটা অটোমেটিক, আর স্টার্ট করতে হবে না, এটা ঘোরালেই গাড়ি স্টার্ট হয়ে যাবে। দেখো,
হ্যাঁ তো না তুমি চালাও এবার।
ঠিক আছে, ঢুকিয়ে দেবো।
হ্যাঁ
কটা বাজলো?
অনেক বাজে, 1টা বাজে।
চাপো, একটা কালকে বাজবে।
চলো তবে যে করবো দুই পৃথিবী।
হ্যাঁ,
ভয় পাচ্ছি এখনো, ভয় ভয়।
আস্তে আস্তে ভয়
এই দেখো ম্যাম খুশিটা কি খুঁজে বেড়াচ্ছে। দেখো আমার মেয়েকে নিয়ে ঘুরে এসছে। গাড়িটা ঢুকাও। ইস, আমার গাড়িটা দেখ কি অবস্থা করেছিস, দেখ। বের কর এটা, বের কর এটা, বের কর।
তাড়াতাড়ি এদিকে।
ইমা দেখেছো কি বাউন্ডলি হয়ে গেছে, বাউন্ডলি হয়ে গেছে।
ওই দেখো, দেখো, ওকে ঢোকাও ভিতরে।
নিয়ে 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 এখনই ঘ্যাক করে দেবে আমার কিটি। যাচ্ছে, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। এইবার খা।
আর যখন গাড়ি ব্যবহার
আই রে, কি একটা সর্বনাশ করেছি জানো?
কি
বলো তো কি এরম ভাবে ভিডিওটা দেখেও বুঝতে পারছো না?
না,
ব্লগই তো নিইনি আজকে।
সেটা তোমার ব্যাপার,
কি আমার ব্যাপার, এতগুলো কন্টেন্ট তোমার ফোনে, আমার ফোনে, আমার কি বলে ব্লগ, কি বলে পেজের, এইসব করতে করতে দেখো ছেলের খাওয়া হয়ে গেছে। শুটকি মাছটা কেমন হয়েছে একটু রিভিউ দাও।
আমি নিজে করেছি সারা রাত জেগে, তাহলে তো ভালোই হবে।
সে তুমি বলো গা, কারণ যারা দেখে তারা দেখেইছে পুরো ভিডিওটা।
ও আগে দেখিয়ে দিয়েছো, তাহলে একটু ঠুককি করে এটা কেটে দাও ফুটেজটা।
হ্যাঁ, র দেবো, র। শীতকালে ভালো লাগে, কিন্তু জানো তো মা মাসিদের হাতে যে জিনিসটা খেতাম সেই আলু দিয়ে, ওটা পারি না।
শুটকি মাছ করতো মেজমা, মা আর রুবা মাসি।
মা করতো ভালো, আমার মায়েরটাও খুব ভালো লাগতো।
বাবা,
জানি না আমার মায়ের হাতের যে আলুর ডালনা, ডাল নাকি একটা আলুর ডালনাটা কি বলে ওই,
ছুরি শুটকি দিয়ে আলুর ডাল
হ্যাঁ ওফ হেভি করতো, হেভি। মানে আমরা খেতাম তো খেতাম সেদিন, তার পরের দিন বাসিটাও আবার নিয়ে বসতাম, এত সুন্দর করতো।
একদিন খাবো। হ্যাঁ,
কিন্তু আমি পারি না, ওরকম হবেও না। চেষ্টা করব, তবে খেতে ভালোবাসলে চেষ্টা করতে হবে। বেগুনগুলো ভালো না, দাঁড় করছে বেগুন।
দাঁড় করছে বেগুন যে, কিন্তু বড় বেগুনটা ভালো ছিল, সুন্দর খেলাম ডালের সাথে বেগুন ভাজা।
ওই যেটা কাটা ছিল মনে হয় ওইটা নাকি কোনো একটা বেগুন, দুটোর মধ্যে প্রবলেম। ভালোই খেয়েছি গো আজকাল। আর এটা রাত্রেবেলা আরেকটু মজে যাবে।
মুখটা ছাড়লো, কিন্তু সমস্যা হচ্ছে খুব রিচ হয়ে গেল।
হ্যাঁ ক্ষতি হলো। এ দেখো, দেখেছো, আমার ভালো লাগে না গো। তোমাদের দাদাভাই তেল মশলা ছাড়া রান্না করে, আমার বিরক্ত লাগে। আর খালি বলবে তেল মশলা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
শুটকি মাছ মেন ব্যাপার, খেতে খুব সুস্বাদু।
হুম,
যারা যারা খাও না তারা ভাববো ইস কি গন্ধ, একদিন ট্রাই করে দেখো। আমি একটা কথা বলি, যদি রান্নাটা তেল মানে মশলা দিয়ে ভালো করে রান্না হয় না, ঝাল ঝাল করে, মানে ভুলতে পারবে না শুটকি মাছের স্বাদ।
মশলা দিয়ে কোথায় ঝাল ঝাল করে,
এটা হচ্ছে বাস্তব, গন্ধ লাগে না,
গন্ধ লাগে না। যেই গন্ধটা তোমরা রান্নার সময় পাবে সেই গন্ধটা কিন্তু লাগে না।
এটা হচ্ছে বাস্তব। একবার খেলে আর ভোলা যাবে না শুটকি মাছ। এবার গল্প হচ্ছে শরীরের পক্ষে আবার
খুব ক্ষতিকারক, খুব খুব।
মানে খাচ্ছি তো স্বাদ তো লাগছে এতটা, মানে এখানে হাফ বাটি তরকারি আমি শেষ করেছি, ভিতরে নামছে মনে হচ্ছে যেন কি নামছে বোঝা যাচ্ছে, মানে লিভার আর কিডনি এরকম করছে।
হ্যাঁ, কিন্তু এখন এখন ছুরি শুটকিটা নিয়ে আসবে না, ঠিক আছে? কদিন যাবে।
হ্যাঁ, তুমি একটু ভাত নাও তো, শুটকি দিয়ে খাবো তো।
আমার থালা নে।
এই রে আমার ছেলে, কি ঘটনাটা একটু বলো, ছেলের ঘটনাটা।
খেলে এসে বেগুন ভাজা ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। দিয়ে আমরা বাইরে গাড়ি চালাচ্ছিলাম, তোমাদের দিদিভাইকে স্কুটি চালানো শেখাচ্ছিলাম।
ও দেখলো, দেখেছে এটা।
এসে দেখি পরে ওর খাওয়া এক রাউন্ড হয়ে গেছে। দিয়ে আবার বলছে মা ডালটা হেভি লাগে, ও মুসুর ডালটা ভালোবাসে, দিয়ে আবার খেতে বসেছে। আমি বললাম
একটুখানি ভাত নিয়েছে আর ডাল নিয়েছে। তো তোমার দাদা ভাই বললো কি যে একটুখানি বাবা শুটকি মাছটা নিয়ে খা, ভালো লাগবে। ও খায় না শুটকি মাছ, এই শুটকি মাছটা একদমই খায় না। দিয়ে একটুখানি ওর পাতে, মানে ও বলছে এতটা আমি খাবো না, একটুখানি আলু দাও দুটো, তাও ভালো।
ওই খেয়ে এই যে আবার আমার থালাতে নিয়ে নে, কোনো অসুবিধা নেই, টাটা, আমি চললাম, আমার লেট হয়ে যাচ্ছে, তোমরা কথা বলো।
এই তো দাদা ভাই বলছে এখন আবার শুটকি মাছ দিয়ে খাবে আমার বাবা।
তুমি ভাত বসাবো তো রাতে, আমি কিন্তু বসাবো না।
কেন, ভাত অনেক আছে,
না
অনেক আছে, খা, পেট ভরে খা।
অনেক ভাত আছে, তুই অতই সব চিন্তা করতে হবে না তোকে ভাত নিয়ে, ঠিক আছে?
আরে ওইটা ব্যাপার না, ভাতটা তুমি বসিয়ে দেবে।
ভাত বসাতেই হবে না, চল।
তুমি আমাকে একটু ছুটকি দাও, আমাকে সবজি রেখে দেবেন, আমাকে আলু রেখে দেবে। বেগুন ফেগুন দিয়েছো না ওখানে? ওইখানের বেগুন খেলে আমার অ্যালার্জি হবে। ঝোলের, সত্যি ঝোলের বেগুন ভাজা, ঝোলের বেগুন খেলে দেখেছি আমার অ্যালার্জি হয়।
দিচ্ছি না বেগুন নিয়ে গিয়ে। চলো বন্ধুরা, পরে আবার আসবো।
চলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
এই লাইক কমেন্ট শেয়ার কি, এটা ব্লগ চলছে আমার। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:45। মারাত্মক একটা লেভেলের ঘুম দিয়েছি, ঠিক আছে? আর এদিকে দেখো ছেলের অবস্থা। অর্ডার করেছিলি নাকি বাবার কাছে?
না,
এমনি এনে দিয়েছে। দেখি খাবারগুলো কি কি আছে।
এই যে এখানে রয়েছে হচ্ছে প্যাটিস, ভেজ প্যাটিস।
এইটা তো আমি দুদিন আগে তোর বাবাকে বলেছিলাম যে মেলাতে যাবো কবে জানি না, কিন্তু একটু মোগলাই খাবো, ঠিক নিয়ে চলে এসছে।
হ্যাঁ, না না না, ভুজিয়া, এখানে বিস্কিট, এখানে এটা কিছু
এইটা আমার জন্য। বাবা ভেজ প্যাটিস, তারপরে এটা কি বালুশাই না কি বলে, কি একটা বলে বেশ,
তারপরে ভুজিয়া, এদিকে একটা মানে কম্বিনেশন কেক, আর এখানে হচ্ছে এই
কেক, ক্রিম কেক। আচ্ছা, এইগুলো ড্রাই খাবার, এগুলো খাবে না এখন, ঠিক আছে? এইটা খাবে না, ভুজিয়া খাবে না, না না ভুজিয়াটা এখন খাবে না, এখন খাবে না, ঠিক আছে?
না ভুজিয়াটা খাবো।
পাপা এখানে দুটো মোগলাই আছে।
না না।
এই মাত্র পাপা ফোন করেছিল যে তুমি ঘুমাচ্ছিলে, আমি তোমাকে ঘরে মোগলাই দিয়ে এসেছি, খেয়ে নিও।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড। আমরা যতক্ষণ খাচ্ছি ততক্ষণ তোমরা ভিডিওটা পুরোটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও।
করছি।
আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।